নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটা অনুষ্ঠান বাড়িতে, মানে শ্রাদ্ধ বাড়িতে। আর সেখান থেকে যাব সুনিকার বনুকে আনতে। তো চলো তোমরা দেখতে থাকো। তো অনেকক্ষণ আগে আমরা রেডি হয়ে নিয়েছি, এখন টোটোর জন্য আমরা অপেক্ষা করছি, টোটো আসবে তারপরে আমরা যাব। তো চলো যা যাক। তো এখন দেখো বসে রয়েছি টোটোর জন্য, টোটো ফোন করেছিল, আসবে বললো। তো প্রচণ্ড গরম পড়ছে, মেঘও করেছে।
তো বাইরের পরিবেশটা দেখো কতটা ভালো লাগছে, হালকা রোদ্দুর, মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে। আর এখানে সুনিকা টোটোতে উঠে পড়েছে, আমরাও উঠে পড়েছি। সুনিকার পাশে বসলে হবে না, সুনিকা একাই বসবে। তো বারবার বলা হচ্ছে ভালো করে ধরে নিতে। তো চলো বলে দিই যে কোথায় আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি আমার বাবার মামার বাড়িতে, মানে মামি মারা গেছে, তাই সেই শ্রাদ্ধে। তো এখানে দেখো আমরা পৌঁছেও গেছি, আর আমি ছাদ থেকে নেমে পড়ছিলাম। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর সেখানে গিয়ে কোনো ভিডিওই করতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, মেঘ করেছে যেহেতু সুনিকার বোনকে আনতে হবে। আর এখানে দেখো আমরা পৌঁছেও গেছি ঘাটে, আর সুনিকাকে একটু জল খাইয়ে নেওয়া হলো। আর আমরা যেটা মানে রয়েছি চূর্ণির ধারে, আর গঙ্গাটা সামনেই। তো বৌদিরা আসছে, আর সুনিকাকে নিয়ে এখন আমরা রয়েছি। ওকে নিয়ে তো দুটো শর্টস ভিডিওও আমি করে নিয়েছি, ও আমার সুন্দরভাবে শর্টস ভিডিওটা ধরে দিয়েছে। তো এখন দেখো হালকা গঙ্গার জল মাথাতে দিয়ে নিলাম, সুনিকার মাথাতেও দিয়ে নিয়েছি। আর এই যে সুনিকার বনু চলে এসেছে ফাইনালি, ও মানে চারিদিক দেখছে, আমাদেরকেও দেখছে, তো অনেক খুশি। ও সুনিকাকে একবারে চিনে গেছে, সুনিকা তো বনু বনু করতেই ব্যস্ত। তারপরে আমরা ওখান থেকে টোটো করে আবার বার হয়ে যাব, কিন্তু রাস্তার মধ্যে এতটা বিপদে পড়বো ভাবতে পারিনি। দেখো আমরা মাঝ রাস্তাতে ওই যে টোটোর চার্জ শেষ হয়ে গেছে, তারপরে তো মানে কোনো রকমভাবে যাওয়া যাচ্ছে না, তারপরে চেনা জানা কেউই নেই যে কিভাবে আমরা যাব। এবার আমাদের গ্রামেরই একটা আত্মীয় বাড়ি, ওই টোটোর যে দাদা, শুভ দাদা, উনি আর কি চেনে, তো সেখানে যাওয়া হলো। তারপর এখানে টোটোতে কিছুটা চার্জ দিয়ে নেওয়া হলো, এইদিকে চার্জ টার্জ দিয়ে নিয়ে মানে কিছুটা যেতে পারলে ঘুগিয়াতে আবার আমার মাসির বাড়ি, সেখানে আবার চার্জ দিয়ে নিলে অসুবিধা হবে না। তো সেইভাবে আর কি আসা হলো, অনেক অসুবিধার মধ্যে অনেকটা লেট হয়ে গেছিলো। তারপর আর রাত্রে কোনো ভিডিও করা হয়নি। এটা সকালের ভিডিও, সকালে আর কি স্নান টান করে নিয়েছি। তো সেটা তোমাদেরকে বলছিলাম যে রাত্রে আর কোনো ভিডিওই করতে পারিনি। অনুষ্ঠান বাড়ি থেকে মাসির বাড়িতে আমরা টোটোতে চার্জ ছিল না, খুব অসুবিধার মধ্যেতে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে সুনিকাকে একটু দুধ খাইয়ে দিয়েছিলাম, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর এখানে পুজো টুজো দিয়ে নিয়ে দেখো এখানে ভাত খেতে বসে গেছি। অনেক খিদে লেগে গেছিলো, মাকে বললাম যে আলু পটলের তরকারি হয়ে গেছে, ওটা দিয়েই তুমি দিয়ে দাও আমার বৌদিকে। তারপর আমি আর বৌদি খেয়ে নিলাম। আর সুনিকাকে যেহেতু দুধ খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি, আসলে পারে ওকে ভাত খাইয়ে দেবো। আর এখানে সুনিকার বনুকে মা কোলে নিয়ে রয়েছে, আর আমরা ভাতটা খেয়ে নিয়েছিলাম। সুনিকা বাবাও আসার টাইম হয়ে গেছে, ওর বাবা আসলে ভাত খেতে দিয়ে দেবো। তারপর আবার ওর বাবার স্কুলে যাওয়া রয়েছে। আর যেদিনকে স্কুলে যাওয়া থাকে সপ্তাহে 3 দিন খুব ব্যস্ততায় কাটে, তারপর একদিন অফিসে গেলে তো আর সেই দিন তো আসতেই পারে না, খুব সমস্যা হয়। তো এইদিকে দেখো সুনিকা আবার বাড়িও চলে এসছে পড়তে থেকে। এখানে সুনিকা কি বায়না করছে আমি জানি না, ভলিউমটা আমি মিউট করে দিয়েছি। তারপর যেহেতু সুনিকার বোনকে অনেক দিন ডক্টর দেখাতে নিয়ে যাওয়া হয়নি, ও এবার মনে পড়েছে সুনিকা আমাদের সাথে ডক্টরের কাছে যাবে, যেহেতু ওর বোনুকে নিয়ে যাওয়া আছে, ও জেদ করছে যে যাবে। তো যাই হোক, ওকে এসে না নিয়ে গিয়ে পারা গেল না, কিন্তু নিয়ে গিয়েও সে এতটা অসুবিধার মধ্যে পড়তে হবে, মানে ডাক্তার আসছেই না, যতবার ফোন করা হচ্ছে বলছে যে রাস্তাতে আছে, রাস্তাতে আছে। এবার সুনিকারও স্নান করার টাইম হয়ে গেছে, ওর বনুরও স্নান করার টাইম হয়ে গেছে, 12:30 বেজে গেছে, সুনিকাও দুষ্টুমি করছে। তারপর আবার মাকে ফোন করলাম, মা আবার কালীগঞ্জ থেকে টোটোয় করে সুনিকাকে নিয়ে আসলো, সে স্নান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলো। আর আমি, বৌদি আর সুনিকার বনু ডক্টর দেখে অনেকটা লেট করে বাড়িতে এসেছিলাম। তো এখন আমরা টোটোতে যাচ্ছিলাম দেখো, আর ওর বনুও টোটোতে উঠে বাইরের পরিবেশটা দেখতে দেখতে যাচ্ছিলো এভাবে। আর এখানে দেখো ডক্টর এখানে চলে এসেছে, আর অনেকটাই খুব একটা ভিড় না, তবে মোটামুটি 7-8 জন মতো ছিল। তো ডক্টর এতটা লেটে আসবে ভাবতে পারিনি, ভাবলাম যে তাড়াতাড়ি যাবো আর চলে আসবো, কিন্তু এতটা লেট হয়ে যাবে। তো তারপরে দেখো আমরা একটু ভিডিও টিডিও করে নিলাম। হ্যাঁ, স্যারের কাছে ভিতরে তো গিয়ে আর ভিডিও করতে পারবো না, বাইরেই একটু ভিডিওটা করে নিলাম। আর বাড়িতে এসে সুনিকা, আমরা খাওয়া দাওয়া করে নেওয়ার পর সুনিকাকেও খাইয়ে দিলাম। আর এখানে সুনিকাকে খাওয়াতে বসে ও তো এতটাই দুষ্টুমি করে তোমাদেরকে কি বলবো, খাওয়াতে বসে ফোন দেখবো, বনুর কাছে চলে যাচ্ছে এখন। আর যেহেতু নিরামিষ বললাম, ওর শুক্তো খাওয়া দাওয়া করাও শুক্তো, তারপর ভাজা ছিল, আর এখানে সুনিকার জন্য একটা ডিম সিদ্ধও ছিল। তো এখানে দেখো শুক্তো নিয়ে নিয়েছি আর সুনিকার জন্য ডিম সিদ্ধ। আর মা বেশি কিছু করতেও পারেনি, যেহেতু সুনিকাকে এসে স্নান করিয়ে চান করিয়ে তারপর রান্না করেছে, তো তার জন্য এটা দিয়ে সুনিকাকে আজকে খাইয়ে দেবো। আর সুনিকার শুক্তোটাও খেতে খুব ভালোবাসে, তো এই যে শুক্তো ডিম সিদ্ধ দিয়ে সুনিকাকে খাওয়া দাওয়া করানো হচ্ছিলো। আর আমরা সবাই বসেছিলাম, সুনিকার বনুকে নিয়ে খেলা করা হচ্ছিলো। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।